Hello and welcome to Jiyo Adda with Labannya, যেখানে সঙ্গে রয়েছি আমি লাবণ্য এবং আমার সঙ্গে আজকের ভীষণ স্পেশাল একজন অতিথি, যার সাথে চুটি আড্ডা হবে আমাদের। এবং জিও আড্ডার এই এপিসোডটি specially brought you by Madam Cakes and Bakes. Snacks pastry করো টেস্ট, বলবে তুমি ম্যাডাম বেস্ট। আজকের এপিসোডে আমাদের ভীষণ প্রিয় অতিথি হচ্ছেন sandipta Sen. ওর সম্পর্কে আলাদা করে আর কিচ্ছু বলছি না, because she doesn't need any introduction. Please welcome to Jiyo Adda with Labannya এবং জিও বাংলার দর্শকদের তোমাকে আজকে প্রথমবার আমরা পেয়েছি আর কি। Thank you so much আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you, thank you. সত্যি অনেক দিন ধরে প্ল্যানটা হচ্ছিল যে কবে আমরা একটু আড্ডায় বসবো, বাট ফাইনালি হলো, that's good.
আচ্ছা, একটা জিনিস বলো, এটা তোমার অ্যাপার্টমেন্ট যেখানে আমরা রয়েছি আজকে, তোমার এখানে বসে আমরা আড্ডা মারছি এবং মানে একটা দীর্ঘ সময়, it's more than a decade আমরা বলতে পারি, তুমি বাংলা টেলিভিশন ইন্ডাস্ট্রিতে কাটিয়ে দিয়েছো বা বাংলা ইন্ডাস্ট্রিতে কাটিয়ে দিয়েছো বলা ভালো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, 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 হুম।
এবং এই দীর্ঘ জার্নিটাকে তুমি কিভাবে দেখো?
জার্নিটা সত্যি খুব ইন্টারেস্টিং। মানে প্রথমে বলি 2008-এ যখন আমার কাছে সুযোগটা আসে অভিনয়ের, আমি তার আগে কখনো তো প্ল্যান ছিল না, হঠাৎ করেই আসা।
তুমি তো বোধহয় স্টুডেন্ট তখন, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, আমার তখন জাস্ট গ্র্যাজুয়েশন শেষ হয়েছে and I was waiting for my result. আর আমি রেডি প্রিপারেশন নিচ্ছিলাম, MBA করবো, ম্যাট বা ক্যাট কিছু একটা দিয়ে। তো সবটাই আর কি প্ল্যান করা ছিল। আর আমার লাইফে অলওয়েজ প্ল্যান করা থাকলে সেটা তো ঘাটবেই।
হয় না।
<laughs> তো তারপরে এই সুযোগটা আসে এবং হ্যাঁ, নেবো কি নেবো না একটা দ্বন্দ্ব চলে, তারপর হ্যাঁ করা হয় এবং জার্নিটা শুরু হয়। এবং সত্যি ঈশ্বরের আশীর্বাদ যে প্রথম কাজ আমার দুর্গা দিয়ে শুরু এবং SVF এর কাজ ছিল। তো it was an amazing experience. প্রথমে আমার কিন্তু বেশ চাপ হয়েছিল জানো তো, কারণ টাইমটার সঙ্গে একদম অ্যাডজাস্ট করতে পারিনি। আমি প্রথমের দিকে শুটিংয়ে 22 ঘন্টা করে টানা 5 দিন শ্যুট করেছিলাম। আমার মনে হয়েছিল এই কাজটা আমার জন্য নয়। তো যাই হোক, 6 মাস পর আমি টাইমটা কমিয়ে দিয়েছিলাম 12 ঘন্টা এবং ডেটস কমিয়েছিলাম, তো ওরা রাজিও হয়েছিল।
22 ঘন্টা, মানে আমার জিজ্ঞেস করতেই হচ্ছে যে তুমি ঘুমোতে কখন? অ্যাকচুয়ালি সেটেই ঘুমোতে?
ঘুমোতাম না, because 22 ঘন্টা আমাদের বোলপুরে গরমে জুন মাসে শ্যুট হয়েছে, খালি পায়ে শট দিতাম, সারা রাত শট দিতাম, তারপর আবার 2 ঘন্টা জাস্ট হোটেলে যেতাম, ফ্রেশ হয়ে 1 ঘন্টা শুতাম কি না শুতাম, আবার বেরিয়ে আসতাম। তো আমার কাছে ওটা সত্যি বলছি নাইটমেয়ারের মতো ওই সময়টা। কিন্তু মানে হয় না, মানে কষ্ট করলে কেষ্ট মেলে, ব্যাপারটা সেরকমই হয়েছে আমার কাছে। এবং সত্যি ঈশ্বরের আশীর্বাদ, প্রথম
এবং আজ 2024-এ দাঁড়িয়ে পুরো জার্নিটা দেখলে মনে হয় না একদম স্বপ্নের মতন একেবারে।
একদম স্বপ্নের মতো। এবং বিশ্বাস করো, আমি যখন আমার বার্থডে ছিল, আমি জানতাম না যে হোর্ডিং পড়বে দুর্গার। আমি তখন চিংড়িঘাটের ওখান দিয়ে যাচ্ছি, তখন বার্থডের দিন আমার জাস্ট ওই হোর্ডিং এর ওই লাস্ট কর্নারটা লাগানো হচ্ছিল। তো আমার সামনে মানে হয় না ফিল্মি শট কিছু লাইফের হয়, ওটা আমার কাছে ফিল্মি শট ছিল।
হ্যাঁ,
জাস্ট ওই কর্নারটা তুলে লাগানো হলো, that was my hoarding and I was like shocked, spellbound, এটা কি? তারপর তো পুরো কলকাতায় ভরে গেছিল। তো যাই হোক, তারপরে পরপর পরপর কাজ এবং দুর্গার পরে আমি ডেফিনেটলি স্নেহাশিসদার কথা বলবো, টাপুর টুপুর, কারণ এখনো মানুষ দুর্গা টাপুর টুপুরকেও ভোলেনি।
টাপুর টুপুর, একদম।
এবং স্নেহাশিসদা যেটা আমার সঙ্গে মানে খুব ভালো একটা বিষয় করেছিলেন সেটা হচ্ছে দুর্গার পর সবাই বলেছিল আমি টাইপকাস্ট হয়ে যেতে পারি, সবাই বলেছিল, এবং তখন স্টারে না হিরোইন রিপিট হতো না।
হ্যাঁ।
তো I was the first person যে স্নেহাশিসদা বলেছিল না টাপুর ওই হবে। তো এটা একটা খুব বড় চ্যালেঞ্জ ডেফিনেটলি স্নেহাশিস চক্রবর্তী নিয়েছিলেন, এবং তখনই তারপর টাপুর হলো, এবং তারপর তো টাপুর টুপুর তুমি আসো প্রতিদিন পরপর হতে থাকে এবং টাচপুর এবং প্রত্যেকটা সিরিয়াল নাম্বার 1 হয়েছিল। এবং আমি খুব মন দিয়ে খুব প্যাশনেটলি এবার ভালোবাসতে শুরু করেছিলাম। দুর্গা করতে করতে আমি অভিনয়টাকে ভালোবাসতে শুরু করেছিলাম।
আচ্ছা, একটা জিনিস মানে যেটা তোমার কাছ থেকে ভীষণ জানতে ইচ্ছে করে, যে এই যে তুমি যেটা নিজেই বললে যে স্টার খুব একটা রিপিট করতো না হিরোইন, তোমার ক্ষেত্রে সেটা এক repeat হয়নি।
খুব একটা না, তখন একজনও রিপিট হয়নি। I was the first person পুরো স্টারের হিস্ট্রিতে যাকে, হ্যাঁ।
হ্যাঁ, স্টারের হিস্ট্রিতে, এবং এখনো পর্যন্ত সেটা তুমি ধরে রেখেছো। এবং মানে দীর্ঘদিন তুমি লিড হিরোইনই ছিলে, তুমি কখনো সেকেন্ড লিড বা অন্য কিছুতে যাওনি, কোনো প্রশ্নই উঠছে না।
হুম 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 হুম
এবং সবাই তোমার সঙ্গে কাজ করতে ভীষণ কমফোর্টেবল ফিল করতো এবং বহু প্রডিউসার ডিরেক্টররাও কনফেস করেছেন। এবং আরেকটা জিনিস তোমার সম্পর্কে অনেকেই বলতো যে সন্দীপ্তা ভীষণ, হ্যাঁ মানে এখনো বলে আর কি, she is very dedicated just because ওর অন্য কোনো এঙ্গেজমেন্ট ডিউরিং the shoot ও রাখে না।
বলতো না বলে, আমি এটা জানতে চাইছি। <laughs> হ্যাঁ হ্যাঁ।
এবং আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে তুমি কখনো পাবলিক ইভেন্ট বা মানে যেটা মঞ্চের রেগুলার শো বিভিন্ন আর্টিস্টরা যেরকম করে থাকে, তুমি সেখানে খুব একটা ইনভলভ কখনো হওনি বা খুব কম হয়েছো।
না না না, এটা ভুল। আমি যেটা আমরা মাচার শো বলে থাকি, রাইট? সেখানে আমি ডেফিনেটলি আমি দুর্গা থেকেই মাচার শো করি, কিন্তু হ্যাঁ আমি মাসে 10টা শোও করতাম না। আমি যখন টাপুর টুপুর মানে প্রত্যেকটা সিরিয়ালই যখন যে সময় পিক টাইম, যখন আমার কাছে মানে প্রচুর শো এর অফার্স আসছে, তাও আমি মানে মাসে খুব বেশি হলে 8টা শো করেছি। Because আমার মনে হতো যে শো করে রোজ রাত জাগা এবং পরের দিন এসে শ্যুট করা, আবার পরের দিন শো করতে যাওয়া, সেটা না মানে ওই বলে না টাকার খাইটা আমার কম ছিল, এবং আমার মনে হয়েছিল যে আমার শরীরটাকে ঠিক রাখতে হবে এবং আমি অত রাত জাগলে আমার যে আসল কাজ যেটা আমার অ্যাক্টিংটা করা যার জন্য সবকিছু, সেটা কোথাও একটা হ্যাম্পার হবে।
যার জন্য সবকিছু ফোকাসটা চলে যাবে।
তো সেটা আমার পার্সোনাল ওপিনিয়ন, আমি বলছি না এটা যে যারা অনেক শো করে তারা ভুল করে, বাট এটা আমার মনে হয়েছিল যে আমি পারবো না, তাই করিনি।
আচ্ছা, একটা জিনিস বলো যে দীর্ঘদিনের টেলিভিশন ক্যারিয়ারের পাশাপাশি মানে তোমার ওটিটির ব্যাকগ্রাউন্ডটাও যখন যথেষ্ট স্ট্রং, কারণ তুমি ওটিটিতে যে কটা রোল করেছো ভীষণ রিমার্কেবল রোল করেছো।
হুম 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 হুম।
এখনো পর্যন্ত according to you television OTT সবটা মিলিয়ে তোমার সেরা চরিত্র তুমি কোনটা দেখো?
এটা না খুব ডিফিকাল্ট, কারণ আমি যখনই কোনো চরিত্র করি এতটা ইনভলভড হয়ে করি এবং এত ভালোবেসে করি, তো সব চরিত্রের সঙ্গেই ওই ভালোবাসার বাঁধনটা আমার একদম খুব স্ট্রং থাকে। তো তখন কোন চরিত্রকে বলবো সব থেকে ভালো, কোনটা সব থেকে ভালো না, আমি সেটা বলতে পারবো না। বাট ডেফিনেটলি দুর্গা যেহেতু আমার প্রথম কাজ, তার প্রতি একটা আলাদা ইমোশন ডেফিনেটলি আছে। এবং ওয়েব সিরিজেও প্রচুর এক্সপেরিমেন্টাল প্রজেক্ট করেছে, যার জন্য আমার মেগা থেকে একটু বিরতি নেওয়া। তোমার নষ্টনীড় আমার কাছে খুব চ্যালেঞ্জিং ছিল।
সেক্ষেত্রে মার্ডার ইন the হিলসের ডক্টর নিমা প্রধান সব থেকে বেশি আমার মনে হয় চ্যালেঞ্জিং ছিল, কারণ আমি গ্রে ক্যারেক্টার এর আগে কখনো করিনি।
এক্স্যাক্টলি, মানে সেটাই জানতে চাইছিলাম, তোমার এতদিনে টেলিভিশন ক্যারিয়ার দেখলে বা ওটিটিতেও তুমি সেই অর্থে মানে যথেষ্ট স্ট্রং প্রোটাগনিস্ট প্লে করলেও গ্রে কখনোই না।
হ্যাঁ, কিন্তু গ্রে কখনো করিনি, that was the first time. এবং আমার খুব ভালো লেগেছিল যে অঞ্জনদার মতো একজন মানুষ ভেবেছিলেন এই চরিত্রটাতে আমাকে, তো ওটা খুব চ্যালেঞ্জিং ছিল। এবং বোধন ডেফিনেটলি অনেকটা বোধনের রাকা সেন সন্দীপ্তা সেনের মতো, কিন্তু গাড়ি চালানোটা একটা বিশাল বড় চ্যালেঞ্জিং টাস্ক ছিল আমার কাছে।
আচ্ছা, তুমি তার আগে কখনো করোনি ড্রাইভিং?
আমি এমনিতে ড্রাইভিং, আমার লাইসেন্স আছে, আমি প্রপার পরীক্ষা দিয়েই লাইসেন্স আছে। আমি ভালোবাসি না গাড়ি চালাতে, তো আমি কখনো চালাই না। তো বোধনেই আমার গাড়ি চালানো আবার হয়, এবং বোধন 2-তে তো সাংঘাতিক, মানে আমাকে চেজিং সিকোয়েন্স থেকে শুরু করে সমস্ত কিছু নিজে করেছি উইদাউট এনি বডি ডাবল। তো ওটাও একটা বেশ মানে বলে না নিজের প্রতি একটা কনফিডেন্স কিছু কিছু চরিত্র এনে দেয়, তো এইটা একটা। তো দেখো ঘুরে ফিরে মোটামুটি সবই তোমায় বলছি যে সবই চরিত্র প্রতিদানের শিউলি, আমার শিমুল চরিত্রের নাম, তো ছদ্মবেশ ছিল শিউলি, সেটাও আমার কাছে ভীষণ স্পেশাল ছিল। তো সবই আর কি ঘুরে ফিরে, তুমি আসবে বলে নন্দিনী, টাপুর টুপুরে ডেফিনেটলি টাপুর। তো সব চরিত্র দেখো বলছি আমি আমার খুব মনের কাছের এবং খুব খুব প্রিয়, মিস করছি না।
ও কোনোটাকে কিন্তু মিস করছে না, সব কটাই একদম প্রিয়।
এবং আমি ডেফিনেটলি যার জন্য আমি প্রচুর কথা ভালো কথা শুনেছি সেটা হলো শিকারপুরের চুমকি।
আমি জাস্ট বলতে যাচ্ছিলাম যে তোমার এতদিনের দীর্ঘ ক্যারিয়ারে মানে টেলিভিশনে এত কাজ করেছো, ওটিটিতে যথেষ্ট করছো, সেই তুলনায় ফিল্মের সংখ্যাটা কিন্তু বেশ কম।
<laughs> ফিল্মের সংখ্যা, হ্যাঁ, বড় পর্দার কাজ।
হ্যাঁ, মানে এটা কি প্ল্যান ওয়াইজ নাকি? মানে তুমি তো মানে সত্যি কথা বলতে সবাই জানে এটা ইন্ডাস্ট্রির অনেক নামি দামি পরিচালকের বেশ গুড বুকেই রয়েছে আর কি, তাও কেন উল্লেখযোগ্যভাবে ছবির সংখ্যাটা কম?
<laughs> হ্যাঁ, এটা না আমারও প্রশ্ন, কারণ এটা তুমি ঠিকই বলেছো, কারণ মানে অনেক বড় ডিরেক্টরস আমাকে বলেছে তুই কি ভালো কাজ করিস, তোর সঙ্গে কাজ করার ইচ্ছে আছে, মানে ডেফিনেটলি আমরা একসঙ্গে কাজ করবো, বাট হয়ে ওঠেনি। তো আমি এই প্রশ্নটা তাদেরকে জিজ্ঞেস করি যে হয়ে ওঠেনি এটা কেন, আমাকে একটু বলবে?
এটা আমাদের মাধ্যমে একবার জিজ্ঞেস করে দাও।
হ্যাঁ, মানে আমি সবাইকে জিজ্ঞেস করি এবং সবার সামনে, মানে সবাইকে সামনাসামনিও জিজ্ঞেস করেছি যে কেন হয়ে ওঠেনি। বলছে, দাঁড়া দাঁড়া একটা ভালো কিছু হলে নিশ্চয়ই তোকে বলবো। তো সেটা যখন বলবেন তখনই হবে।
মানে তোমার ফার্স্ট ব্রেকটা যেরকম আচমকা ক্লিক করে গেছিল, সামহাউ একদিন না একদিন সেরকম একটা বড় ব্রেক তোমার জন্য বড় পর্দায় ক্লিক করবে।
ডেফিনেটলি আমি ধরো একেন করলাম, সেটা ডেফিনেটলি রুদ্ধশ্বাস রাজস্থান আমার চরিত্রটা প্রচন্ড ভালো সবার লেগেছে। এবং আপিস জাস্ট শুট শেষ করলাম, এই মান্থেই 16 থেকে আমার আরেকটা প্রজেক্ট শুরু হচ্ছে। তো টুকটুক করে শুরু করছি, ধরো মেগা করলাম টানা, ধরো ওয়েব সিরিজ করলাম টানা, তো ছবির কাজও হচ্ছে। তো I hope আমি অ্যাকচুয়ালি অপেক্ষা করতে না খুব ভালোবাসি, মানে it's not like কি আমি খুব তাড়াহুড়ো করি সব কিছুতে। তো আমি প্রচুর কাজ না বলেছি, এমন নয় যে মানে দুর্গার পর থেকে প্রচুর সিনেমার অফারও পেয়েছি, কিন্তু আমার মনে হয়েছে যে সেই সময় সেই কাজটা আমার করা উচিত হয়নি, তাই আমি করিনি। তো it's like that, মানে I can wait ভালো কাজ আসার জন্য, ভালো কাজ এলে যেরকমভাবে করছি সেরকমভাবে ডেফিনেটলি করবো।
আচ্ছা, একটা জিনিস বলো যে আমরা যারা তোমাকে সোশ্যাল মিডিয়া ফলো করি আর কি, তারা একটা জিনিস জানি যে apart from being a very good actor, তুমি কিন্তু খুব ভালো নাচ করো।
হুম হুম হুম
তো তুমি একজন প্রফেশনাল ডান্সারও, মানে তুমি রীতিমতন ট্রেনিং নিয়েছো।
হ্যাঁ হ্যাঁ।
তো সেইটা নিয়ে মানে অভিনেত্রী না হলে I am sure তুমি বলবে তুমি নৃত্যশিল্পী হতে চাইতে হয়তো।
না দেখো, আমার কিন্তু আরেকটা ক্যারিয়ার ডেফিনেটলি রয়েছে, psychologist আমি এখনো প্র্যাকটিস করছি।
হ্যাঁ,
তো যদি অ্যাক্টর না হতাম ডেফিনেটলি, যেহেতু আমি এমবিএ এর দিকে যাচ্ছিলাম, তো এমবিএ ইন এইচআর হতাম, আমার এইচআর হওয়ার খুব শখ ছিল। বাট সেটাও যদি না হতাম psychologist হতাম, আর ডান্সটা সাইড বাই সাইড চলতো, because dance আমার কাছে অক্সিজেনের মতো।
একদম, মানে সেটা তোমাকে দেখলেই বোঝা যায়।
<laughs>
এবং তুমি যখন সোশ্যাল মিডিয়া তোমার রিলস গুলো আপলোড করো বা কিছু, এবং আমার সামহাও মানে আমি পার্সোনালি ফিল করি বলে বলে ফেললাম যে তুমি এত সুন্দর ডান্স পারফর্ম করো বলে অনেক অভিনেত্রীরাই হয়তো ভাবেন যে প্যারালালি একটা আমার ডান্স একাডেমি হোক বা কিছু এরকম, মানে তুমি কখনো এরকম ফিউচার প্ল্যান নিয়ে ভাবছো না?
Thank you. না গো, আমি এটা নিয়ে কখনো ভাবিনি, আমার মাথায় একদম আসেনি যে তা নয়। তোমার মতো আমাকে অনেকেই এটা জিজ্ঞেস করেছে বা অনেকে বলেছে, বাট সেরকমভাবে এখনো করা হয়নি, because আমার একটা ক্লিনিক খোলারও ইচ্ছে নিজের অ্যাজ এ psychologist.
আচ্ছা,
সো আমি ডেফিনেটলি ভবিষ্যতে সবকিছু সেদিকে গেলে আমি ডেফিনেটলি খুলবো, বাট এখনো অবধি সেরকম কোনো প্ল্যান আমার হয়নি।
ওকে, এবার একটা ছোট্ট র্যাপিড ফায়ার আছে ফর you আমাদের জিও বাংলার অডিয়েন্সদের জন্য। দেখা যাক তুমি কিভাবে আমাদের এই র্যাপিড ফায়ারটা সামলাও।
র্যাপিড ফায়ার, উফ।
সন্দীপ্তার আজকে র্যাপিড ফায়ারের প্রথম প্রশ্ন, চিকেন না মাটন?
মাটন। চিকেনটা না আমি একদম পছন্দ করি না, ভেজের মতো লাগে আমার।
আমার সঙ্গে এটা দারুণ কিন্তু মিলে গেল ওর। সোলো ট্রিপ নাকি ফ্যামিলি ট্রিপ? তুমি প্রচুর সোলো ট্রিপ করেছো আমি জানি।
বোথ, বোথ। আর এখন তো আমার হাজব্যান্ডের মানে সৌম্য আর আমি প্রচন্ড দুজনেই খুব ঘুরতে ভালোবাসি।
ওকে,
তো বিয়ের আগেও প্রচুর ঘুরেছি এবং বিয়ের পরে তো প্রচুর প্ল্যানস রয়েছে, তো দেখা যাক কবে হয় সেগুলো।
তা এখন সোলো ট্রিপ হওয়ার কোনো চান্স নেই, এখন সব ডুয়াল ট্রিপ।
না না সেরকম না, কারণ সৌম্য যখন বিয়ে হয়নি আমার, আমাকে যখন চিনতো না তার আগে ও নিজে প্রচুর সোলো ট্রিপ করতো এবং আমিও সোলো ট্রিপ করতাম।
ওকে,
তো আমরা ভেবেছি যে একটা সময় নিশ্চয়ই আমরা সোলো ট্রিপ করার চেষ্টা করব।
হ্যাঁ, ভেরি চ্যালেঞ্জিং, বিয়ের পর সোলো ট্রিপ করার কথা ভাবছে।
<laughs> ভেরি টাফ। <laughs> বোথ।
টেলিভিশন না ওটিটি? ওকে, সকাল সকাল ঘুম থেকে ওঠা নাকি লেট নাইট গসিপ?
আমি না অ্যাকচুয়ালি তাড়াতাড়ি ঘুমোতে যেতে ভালোবাসি এবং দেরি করে উঠতে ভালোবাসি, কারণ আমি ঘুমোতে খুব ভালোবাসি।
ওকে, এটা আমার সঙ্গে দারুণ মিলে গেল। ওকে, সন্দীপ্তা কি ফুডি নাকি ফিটনেস ফ্রিক?
প্রচন্ড foodie. It's very difficult control করা এবং it's very difficult, মানে আমার নিজেকে অন্যরকম অন্য লেভেলে নিয়ে যেতে হয় মোটিভেশনের খাবারটা কন্ট্রোল করার জন্য।
okay, ইন্ডাস্ট্রির প্রিয় বন্ধু?
ইন্ডাস্ট্রিতে অনেক প্রিয় বন্ধু আছে, একজনের নাম বললে আরেকজন কষ্ট পাবে তাই বলছি না।
কষ্ট পাবে।
But ইন্ডাস্ট্রিতে হ্যাঁ মানে অনেকে না, কমজনই আছে, বাট তারা খুবই কাছের।
So many friends are there. Okay, and Sandipta can't live without?
Without my parents and my husband. <chuckles>
Okay, thank you so much. আর আরেকটা প্রশ্ন যেতে যেতে অবশ্যই করব যে বিয়ের পর জীবনে নতুন কি চ্যালেঞ্জ এলো?
অ্যাকচুয়ালি নতুন চ্যালেঞ্জ বলতে আমি এখনো, তুমি যখন দেখছো এই বাড়িতে আমি আছি আপাতত, আমি আবার কালকে হয়তো ওই বাড়িতে যাব, আবার এই বাড়িতে আসবো। মানে এই যে আপ ডাউনটা হচ্ছে, যতক্ষণ না আমি সেটেল হচ্ছি, কারণ বিয়ের পরেই কাজের চাপের জন্য সেটেলটা হওয়া যাচ্ছে না। তো ওইটা পুরোপুরি সেটেল হয়ে গেলে ব্যাপারটা বেটার, কিন্তু এই আপ ডাউনটা একটা বেশ চাপের। এবং আমি আর সৌম্য দুজন দুজনকে এত বেশি মিস করছি বিয়ের পরেও, কারণ রোজ আমাদের তো দেখাই হয় না, সপ্তাহে 2-3 দিন দেখা হওয়া মানেও বিশাল ব্যাপার। তো সেটা একটা খুব বড় চ্যালেঞ্জ।
সো জিও আড্ডা উইথ লাবণ্যর আজকের এপিসোডে আমাদের অনেক অনেক ভালোবাসা গোটা টিমের পক্ষ থেকে আমাদের আজকের গেস্ট সন্দীপ্তা সেনকে। Thank you so much for be with us, এতটা সময় জুড়ে মন খুলে আমাদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য।
Thank you.
And this video is brought you by Madam Cakes and Bakes. Snacks pastry করো টেস্ট, বলবে তুমি ম্যাডাম বেস্ট। আর এভরি সানডে ঠিক রাত 8টায় আমাদের এই জমজমাটি অনুষ্ঠান Jiyo Adda with Labannya only on Jiyo Bangla, একদম দেখতে ভুলবেন না। কথা দিচ্ছি নেক্সট সানডেটা হবে আরো স্পেশাল, আরো জমজমাটি, আপনার প্রিয় কোনো তারকার সঙ্গে। Bye bye.